Hello everyone, welcome to my new video. তো আমরা আজকে যাচ্ছি পার্কে ঘুরতে। ঘুরতে বলতে বলতে পারো যে আমরা ভিডিও শ্যুট করতে যাচ্ছি, কিছু রিলস করব, তার জন্য আর কি আমরা তিনজন বেরিয়ে পড়েছি। আর একজন মানে আমাদের চার মূর্তি একসাথে থাকে, তো আর একজন মানে কোনো কোনো আটকে গেছে, উনি হচ্ছে যাবেন বিয়ে বাড়িতে, ওই জন্য আর কি উনি যেতে পারলো না। তো চলো আমরা তিনজন তো বেরিয়ে গেছি অলরেডি। আর এই দেখো মানে প্রায় চলেও এসেছি কাছাকাছি, জাস্ট রিলস করেই আমরা বেরিয়ে এসেছিলাম ওখান থেকে। তো চলো যেটুকুই আমি ব্লগে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি।
এটা আমাদের বাসন্তী, ঠিক আছে, আমরা এসেছি। এই যে আমি, এই যে আমাদের বাসন্তী, আর এই যে আমার কি বলে ওনার নাম কি,
তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো।
মোটা ভাবি, এই মোটা ভাবি, বিজয় মোটা ভাবি, মোটা ভাবি।
বিজয়, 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 তোমরা জানো আমার বিজয় কোথায়? এই যে আমরা এবারে
আমার সোনালি, আমার সোনালি আসেনি।
হ্যাঁ, সোনালি আসেনি জন্য।
বিজয় আর সোনালি, আর এদিকে বাসন্তী, ওনাকে এনেছে নাচ করানোর জন্য।
ওরে হ্যাঁ, আমি সেই তো গরমে হাখানিক বসবো, তারপরে নাচে
তো চলো ঢুকি ওর মধ্যে, তার মধ্যে দেখা হচ্ছে।
নাইতে নেমেছে।
ঢুকছি।
ব্যাপক লাগছে ছবিটা পার্কে।
দারুণ দারুণ,
হ্যাঁ, ফ্রেশ।
ব্যাপক উঠেছে দেখো।
হ্যাঁ,
ওয়াও।
আমাদের মানে ফ্রেশ লাগছে পার্কটা, কিন্তু আমাদের দেখো কি লাগছে, আমাদের যে গরমে যে আমি একটু যাই।
ক্যামেরাটা বলতে হবে, আমাদেরটা আমি দেখাই একটু, তাকাও তাকাও, দাঁড়াও একটু, দাঁড়াও, এই যে তাকাও, এই যে ভূত আমরা।
হ্যাঁ, তুমি আগে। আমার ভূতই রোদে রোদের জন্য আমরা ইয়ে হয়ে গেছি।
রোদে সবাইকেই ভূত মনে হবে সোনা।
কিন্তু জায়গাটা দেখো, চলো ভিতর।
এই সোনা তাকাও, আমি তো তোমাদের এর জন্য নিয়ে এসেছি সোনা।
ও মাই গড, লাফাচ্ছে। এখন এত রৌদ্রে এসছি যে মানে একটু মানে ছায়া জায়গা চেষ্টা করছি আমরা, আর এই গাছটা বেছে নিয়েছি, এদিকে আছে তো একটু রৌদ্রটা কমুক, আর এক জায়গায় যাবো আর কি।
না আমি বসবো না, দোলনা ছিঁড়ে যাবে।
দোলনা আমার মাথায় ব্যথা লাগে। যা গরম, আমরা এসছি এমন টাইমই বলো, দেখে নাও।
এই জলটা খাওয়া যাবে? খাওয়া যাবে?
ও বলছে কি যে বাড়ি থেকে সেজে যাব না, ওখানে গিয়ে সাজগোজ করবো, সব ব্যাগের মধ্যে নিয়ে আসি।
কি কেন?
ওনার খুব গরম,
গরমে ঘামার জন্য
ওনার খুব গরম হয়।
সাজবে তুমি এবার সেই ড্রেসিং টেবিল শো করে তুমি ভাবছো মানে টিপ একটু সিঁদুর লিপস্টিক, আবার কি আর আমি এসব আর কি বাংলা
সেলফি।
আরে দেখো এখানে কিছু ভালো লাগছে, একটু চেয়ারটা এখানে কিছু চেয়ারটা দেয়নি আর কপাল।
হ্যাঁ গো, আগে বললে হতো, ফোন করে দিতাম।
দেখো
সরো, আমি
পুরো মানে ই হয়ে গেছে, রৌদ্র চলে গেছে, আর আমরা কিছু ভিডিও বানিয়েছি।
একটু মুখ
ওই যা, ওই যে, ওই যে খাবার কিনতে যাচ্ছে, খাবার কিনতে যাচ্ছে,
ওই যে দোকানে যাচ্ছে, দোকানে।
জল খেয়েছো, জল খেয়েছো তো?
যাও যাও যাও।
তো আমরা এখন কিছু ভিডিও বানিয়ে নিয়েছি একটুখানি, মানে ওই রৌদ্রের টাইমটা, এবার যাবো অন্য জায়গায়।
দাঁড়া দাঁড়া,
এই যে এদিকে তাকাও, তুমি বাবু সামলাচ্ছে।
এই যে গরমে অবস্থা পুরো খারাপ।
এ মা, 4G করে
চলো ওখানে আবার 5G হয়ে যাবে।
এই জলের বোতলটা আমাকে দিয়ে যাও, জলের বোতলটা দিয়ে যাও।
শোনো, রিলস তাড়াতাড়ি শেষ করো।
চলো আমরা যাচ্ছি বাড়িতে, আমাদের সব কমপ্লিট, পার্কে ঘোরা কমপ্লিট, রিলস বানানো কমপ্লিট, সব কমপ্লিট, বাড়িতে যাচ্ছি এবার, তাই তো? তো এখন খাবো ফুচকা আর ঘুগনি। নিজে দাঁড়িয়ে আছি, হাওয়া বেরিয়েছে।
খাবি বাবা?
দেখো রাস্তার অবস্থাটা দেখো, তবে আমাদেরকে ছেড়ে খুব মিস করছি।
সবাই আমরা কালুদা লাগছি দেখতে।
যাওয়ার সময় কি ছিলাম, আসার সময় কি হয়েছে। টাটা, দেখা হবে পরে, টাটা। চলো। আমার মা কোথায়?